খোলা আছে
থাক, ওটা খোলা লাগবে না, থাক, ওটা নষ্ট হয়ে যাবো। তাহলে মাফি।
মাপে।
এক দুইটাতে এক হাত না, এক হাত দেড় হাত হয়ে গেছে গা। ওরে বাবা, কাকা ঘর কোনটা? আসেন তো দেখি একটু, আসেন আসেন লাইন দেখি, কাকার ঘর একটু দেখি নাকি কি হবো তাই।
এই যে আমার ঘরে
হ্যাঁ, কাকার ঘর একটু দেখি, কাকা কই থাকে।
আমার কেউ নাই, সয় সম্পদ নাই, কোনো জায়গা জমিন নাই, আমার কোনো কেউ নাই, আল্লাহ ছাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ নাই।
আল্লাহ এই যে আমার ঘরে এই কাগজ দিছে ঘুম পারি।
ইনই ঘুম।
হ্যাঁ, এনে থাকি, বসে থাকি, এই যে এনে থাকি, এই যে
ঘরের মধ্যে যাই কেমনে?
এই যে বিধি যায়, এই বিধি যায়, এই বিধি আসি, এই যে এই কাগজ বিছিয়ে বিছিয়ে থাকি।
ও সেই তো। দেখি প্রিয় বন্ধুরা, ঘরের মধ্যে কি কি আছে একটু দেখি যাই কাকা।
যান দেখেন দেখেন দেখেন, আপনি যা মনে হচ্ছে তাই দেখেন দেখেন দেখেন।
হ্যাঁ, ও ঘরের
আল্লাহ আপনারা যান, আপনারা দেখেন, যান যান যান, দেখেন
মধ্যে একটু যাই। প্রিয় বন্ধুরা, এই হচ্ছে ঘর। হ্যাঁ, একজন মানুষের ঘর এটা।
দেখেন, আপনারা ঢোকেন কাকারা, কাকা যান
সে বেঁচে আছে, সে সুস্থ আছে,
যান। আমার কেউ নাই কাকা, কিন্তু একলা জীবন।
সে মানসিকভাবে একটু হয়তো ভারসাম্যহীন, কিন্তু দেখেন
খুব ওই সময় ইন্ডিয়া আপনি ইন্ডিয়া বেড়াচ্ছেন, ইন্ডিয়া বেড়াচ্ছি, ইন্ডিয়া বেড়াচ্ছি 5 বছর, ইন্ডিয়া নিডি মেরি বেড়াচ্ছি 5 বছর ইন্ডিয়া।
এভাবেই পড়ে থাকে। হ্যাঁ, তাই না? চলেন দেখি কোথায়? ইন্ডিয়াতে।
হ্যাঁ, একবারে এই খালি নিডি মেরি 5 বছর গেছে।
ওঠেন তাহলে। পেট ভরে ভাত কবে খাইছেন শোনেন?
দুই দিন একদিন হলোই, দুই একদিন হলোই।
হ্যাঁ, দু একদিন আগে পেট ভরে ভাত খাইছেন।
হ্যাঁ, আমি খাই না, টাকা নাই, কামে করে পাই না, খাবার পাই না।
টেহা নাই। ভাত খাইতে কয় টাকা লাগবে আজকে?
খাবার ভাত খেতে মানে কয়টা লাগে, মনে হয় 70-80 টাকা করে লাগে।
গরু মাংস দিয়ে খেলে
গরু মাংস দিয়ে খেলে 140 টাকা লাগবো।
140 টাকা।
হ বাবা, 140 টাকা লাগবো গরু গোস্ত দিয়ে খেলে।
খাবেন গরু গোস্ত দিয়ে?
আল্লাহ যদি খাওয়ায়, আপনারা যদি দয়া করেন তাহলে খেতে পারবো, আল্লাহ নাই। আল্লাহ যদি না দেয়, আল্লাহ মিলে লেছেন খামো, আমি না মিলেলে কীভাবে খামো বাবা?
দেখি আজকে গরু মাংস দিয়ে ভাত খাবেন। হ্যাঁ,
আল্লাহ, আল্লাহ আল্লাহ, আরো 100 বছর হাত দারাজ করুক আপনারা, আরো 100 বছর বাঁচি থাকেন আল্লাহ। আল্লাহ কাছে আমরা যে কটা লোক আছে, আমরা আরো 100 বছর হাত দারাজ করুক আপনার।
কত কত বলল? 140। 1 2 3, 150 টাকা দিয়ে হবো না গরু মাংস?
আল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশা
নেন তাহলে। এটা দুপুর, আজকে দুপুরে খাবেন।
হ্যাঁ
1 2 3, এটা দিয়ে আজকে রাতে খাবেন।
রাতে হ্যাঁ।
হ্যাঁ,
আল্লাহ বাবা, আল্লাহ, মানে মৃত্যু নাই আপনার, আপনি মরবেন না ইনশাল্লাহ, আপনি মৃত্যু নাই আল্লাহর।
আমি কয়দিন থাকবো? আরো 3 দিন থাকবো।
হ্যাঁ,
3 দিনে 300 করে হলে কত হয়?
900।
900। তাহলে আমি যে কয়দিন থাকবো সেই কয়দিন আপনি গরু মাংস দিয়ে ভাত খাবেন। হ্যাঁ, 1 2 3,
আল্লাহ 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 আল্লাহ।
1 2 3। হ্যাঁ, তাহলে একদিন হইলো না? 1 2 3, 1 2 3, তাহলে আরো 2 দিন হইলো।
3 দিন হ্যাঁ
1 2 3, তাহলে 1 2 3, হ্যাঁ তাহলে হইলো না?
আল্লাহ, 2 3, হ্যাঁ হয়েছে হয়েছে, 3 দিন হয়েছে।
তাহলে আমি 3 দিন আর আজকেরটা দেওয়াই আছে, তাহলে আমি যে কয়দিন থাকবো সেই কয়দিন গরু মাংস দিয়ে,
হ্যাঁ এই কয়দিন আল্লাহ নাম বড় আল্লাহ।
ঠিক আছে?
আপনারা আরো 1-2 বছর বাঁচে থাকবেন, আপনারা আরো 100 বছর বাঁচে থাকবেন। আমি দোয়া করবো, আপনি মনটা ভরে দোয়া করবো আপনার জন্য।
ঈদের মধ্যে জামা কাপড়, হ্যাঁ
নাই এলে বাবা নাই, এই যে গুঞ্জি একটা লুঙ্গি শার্ট এলে পিন্দি বেড়ায় আর কোনো
এলা এটা লুঙ্গি কিনবেন।
লুঙ্গি।
হ্যাঁ লুঙ্গি কয় টাকা?
আয় আল্লাহ, 300 350 হলে পাওয়া যাবো, এই 350।
350 হলে পাওয়া যাবো। 350 হইলে 1 2 3 4, 400 টাকা দিয়ে একটা লুঙ্গি কিনবেন।
হ্যাঁ আচ্ছা আল্লাহ,
হ্যাঁ আর পাঞ্জাবি একটা, 1 2 3 4 5, 600 টাকা দিয়ে পাঞ্জাবি পাওয়া যাবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আমার ওই কাকুর সাথে নিয়ে যা কিনবো।
হ্যাঁ হ্যাঁ ভালো পাঞ্জাবি পাওয়া যাবো না? হ্যাঁ তাহলে আপনারা যা কিনে দিবেন। হ্যাঁ তাহলে 600 টাকা দিয়ে একটা পাঞ্জাবি কিনবেন।
হ্যাঁ কাকুর সাথে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ আরো 50 টাকা আছে, এটা দিয়ে চা পানি খাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই আল্লাহ, আপনারা সবাই, আমি দোয়া করবো আপনাদের জন্য, সবার জন্য দোয়া করবো।
তাহলে আর টাকা নাই।
আপনারা সবাই আরো 100 বছর করে বেশি বাঁচবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দোয়া করেন।
আমি দোয়া করবো, মনটা করে দোয়া করবো। আমার কেউ নাই বাবা, একলা জীবন আমার।
আছি তো, আমরা আছি,
এই এক মাস ধরে রয়েছি, এমন কোনো একটা দরদি পাইনি।
এখানেই থাকে।
হয় এনে থাকি, ঝড় বৃষ্টি তো মানে ভিজে বই বয়ে থাকি, ঠান্ডা মধ্যে বই কাঁপিয়ে বই কাঁপিয়ে, কেউ নাই আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া আমার কেউ নাই।
ছেলে, আহারে ছেলে মেয়ে,
পীর গাউস কুতুব বললি আল্লাহ ছাড়া কেউ নাই।
যাক আল্লাহ ভরসা। এখন
আপনারা আছেন, এটা আমি দোয়া করবো আপনাদের মতো, দোয়া করবো ছোটো ভাই হিসেবে, বেটা হিসেবে দোয়া করবো আপনাদের জন্য, কোটি কোটি দোয়া করবো আপনাদের জন্য, কোটি কোটি টাকা দোয়া করবো আপনি, কোটি কোটি টাকা দোয়া করবো আপনার জন্য।
হ্যাঁ দোয়া করবেন।
আমি চোর বানি ভাই, এই চোর বানি আপনার জন্য কাটবো সবসময়, আপনার জন্যই থাকবো চোর বানিটা।
আপনি এখন কইবেন থাকবেন, এরপরে যদি আসি কোনোদিন তাহলে আরেকবার আসলে দেখা হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আমি এনেই থাকি, এনেই থাকবো ইনশাল্লাহ। আপনারা আরো কোটি বছর বাঁচি থাকেন, দোয়া করবো ইনশাল্লাহ।
হ্যাঁ আমি আল্লাহর কাছে ফরিয়াদ করি যেন ওনার সাথে আমার আরেকবার দেখা হয়।
হ্যাঁ ইনশাল্লাহ আমার দেখা জানি আল্লাহ কাছে কই, আল্লাহ কাছে আমার জানি
হ্যাঁ আমার এটা চাওয়া যে ওনার সাথে যেন এই জীবনে আরেকবার দেখা হয়। হ্যাঁ এটা আমার চাওয়া।
আল্লাহ কাছে দোয়া করি, আমার কুটিপতি জানি আল্লাহ কাছে কই।
হ্যাঁ জি থাকেন তাহলে, গেলাম। হ্যাঁ জি, সালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।